আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফান প্যারাডাইস ফরিদপুরে অবস্থিত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ফান প্যারাডাইস যে আসলে এর মধ্যে কি হয়, এখানে ছেলে মেয়েদের অসামাজিক কার্যকলাপ হয় কিনা, বিভিন্ন রকমের মানে চিপাচুপো আছে কিনা, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো যারা জয়েন করেছেন আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই পার্কটি কেমন আর এই পার্কে ফ্যামিলি নিয়ে আসার মতন পরিবেশ আছে কিনা। লাস্ট পর্যন্ত দেখে আপনার ডিসিশন নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা, চমৎকার একটি ঝর্ণা প্রবেশ পথেই। এরপরে ঝর্ণা পার হয়ে বিভিন্ন রাস্তা চলে গিয়েছে পার্কের চারি সাইড দিয়ে। দিনটি ছিল শুক্রবার। অনেক দর্শনার্থী এটাকে পরিদর্শন করার জন্য এসেছে, আমরাও এসেছিলাম। তো ঘুরে দেখতেছিলাম পার্কের পরিবেশ কেমন এবং আশেপাশে চিপাচুপো আছে কিনা, এগুলো একটু লক্ষ্য রাখতেছিলাম যে কোথাও ছেলে মেয়ে কোনো অসামাজিক কার্যকলাপ করতেছে কিনা। কারণ এই ভিডিওটা এই জন্য করা হয়েছে যে এখানে পরিবেশ সম্পর্কে আপনারা অবগত হবেন এবং ডিসিশন নেবেন যে আসলে এখানে আপনারা আসবেন কিনা ফ্যামিলি নিয়ে। ঠিক আছে, আপনারা জানেন যে ফরিদপুর রাসেল পার্ক, সেখানে অসামাজিক কার্যকলাপ হয়, তো ওটা প্রায় বন্ধই হয়ে গিয়েছে, ওখানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতন পরিবেশ নাই। শেখ হাসিনার ভাই শেখ রাসেলের নাম অনুসারে পার্কটির নাম করা হয়েছে, কিন্তু দেখেন কর্তৃপক্ষ কখনো অবজারভেশন করে নাই, দেখে শোনে নাই যে এখানে আসলে কি হয় না হয়। তো পপুলার একটা পার্ক ফরিদপুর রাসেল পার্ক, যেটা অসামাজিক কার্যকলাপের অভয়ারণ্য হয়ে গিয়েছিল। সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ওখানে যায়, বিভিন্ন রকমের ওপেনে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকে। কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু হয়তো দেখতে পাবেন, অনেক সিনারি দেখতে পাবেন, অনেক সৌন্দর্য মণ্ডিত রাস্তার দুই পাশে ছোট ছোট গাছগুলোকে কিভাবে কাটিং সাটিং করে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে একটা ফিল্ডের মাঝে বিভিন্নভাবে সাজগোজ করে রাখা হয়েছে। আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন, শুক্রবারের দিন, শুক্রবারে তো ছুটির দিন থাকে, যতটা দর্শনার্থী থাকার কথা ততটা আমরা দেখি নাই। এখানে একটি দেখতেই পাচ্ছেন কামান রাখা হয়েছে। আমরা ধীরে ধীরে পার্কের ভিতর দিকে প্রবেশ করতেছি। সামনে আরও কিছু চমক দৃশ্য আছে, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এখানে এমন একটি ই বানানো হয়েছে, দেখে মনে হয় যে হিন্দুদের শিব পূজা করে, শিবের যে কার্যকলাপের মতন একটা সিনারি রাখা হয়েছে। এটা এখানে রাখা উচিত হয়নি, এটা আমার পরামর্শ, এখান থেকে এটা আউট করে দেওয়া উচিত। ঠিক আছে, আমরা ফিল্ডের মধ্যে অবস্থান করতেছি। এখানে ফিল্ডের মাঝে একটা ছোট্ট করে পাকা করে নদী বানানো হয়েছে, নদীর উপর আবার একটা ব্রিজ দেওয়া হয়েছে যাতে মানুষজন এখানে আসে, ফটোশ্যুট করতে পারে, ছবি তুলতে পারে। ঠিক আছে, এছাড়া ফিল্ডের মাঝখানে আপনারা হয়তো দেখতে পাবেন, ফিল্ডের মাঝখানে যদি দেখেন ওই যে একটা হেলিকপ্টার স্পট তৈরি করা হয়েছে, ওইখানে হেলিকপ্টার আসবে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে হেলিকপ্টার এসে ওইখানে নামবে, ওইখান থেকে তারা পার্কটি ঘুরে দেখবেন। আমরা এখান থেকে সামনের দিকে যাব, সামনের দিকে যাব। এখানে একটা দেখতে পাচ্ছেন হাতির একটি ভাস্কর্য, এরপরে হাঁসের ভাস্কর্য। ফিল্ডের মাঝেই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, একেবারে নিরিবিলি, লোকজনও খুবই কম, আশেপাশে চিপা চাপা ওইভাবে নাই, আপনারা দেখতে পাচ্ছেন, থাকতেও পারে। শেষ পর্যন্ত দেখি কি হয়। এখানে একটা বাঘের আপনার ভাস্কর্য দেখতে পাচ্ছেন। তো ভাই বিরাদাররা বাঘের সাথে ছবি তুলেছে, যদিও আমি এগুলো পছন্দ করি না। তো এখানে পালকিও আছে সাইডে, পালকির ছবিটা তোলার সুযোগ হয় নাই ভিডিওটা করার। মাঝে মাঝে বিভিন্ন রকমের গেট রয়েছে, গেটে পাতাপুতো দিয়ে সুন্দর করে সাজগোজ করে রাখা গেটগুলো, সেগুলোর ছবি ধারণ করা হয়েছিল, কিন্তু ওখান দিয়ে মেয়ে থাকার কারণে ভিডিওগুলো কাটিং করে দেওয়া হয়েছে। এই যে একটা পিকনিক স্পট, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ গেঞ্জি পরা, জামা পরা, এরা হচ্ছে একটি পিকনিকের জন্য এখানে এসেছে। এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার কলেজ বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ থেকে শুরু করে বিভিন্ন পিকনিক এখানে হয়ে থাকে, বনভোজন করে থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি প্রিয় দর্শক। পার্কের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাগরদোলা। নাগরদোলা না থাকলে তো এটা পার্কই হবে না। এই যে পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে হাঁসের কোয়ালিটিতে বিভিন্ন রকমের নৌকা তৈরি করা হয়েছে। সেখানে মানুষ চড়ে এবং নিজেরা নিজেরা পা দিয়ে চালিয়ে সময়টা উপভোগ করে, ঠিক আছে, গল্প গুজব করে, বাদাম খায়। এই যে হাঁস, হাঁসের কোয়ালিটি নৌকা তৈরি করা দেখতে পাচ্ছেন। আমরা যথাসম্ভব চেষ্টা করেছি আমি যে আমার এই ভিডিওতে যাতে মেয়েদের ছবি না ওঠে, ঠিক আছে, সেদিকে খুবই লক্ষ্য রেখেছি এবং কোনো মেয়ের স্পষ্ট কোনো ছবি আপনারা দেখতে পাবেন না আশা করি। এখানে ঝুলন্ত উঁচুতে ঘুরলেই পাক খাওয়া একটা নাগরদোলা আপনারা দেখতে পাচ্ছেন। তো ওঠার ইচ্ছা ছিল না, তো অনেক উপরে তো উঁচু, আমার খুব ভয় লাগে। তারপরে উঠলাম, উঠে একটু দেখলাম যে এর অভিজ্ঞতাটা কেমন। এগুলো দেখে হয়তো অনেকেরই মনে পড়তেছে আপনাদের ছোটোবেলার মেলায় গিয়ে নাগরদোলা চড়ার দৃশ্য মনে পড়তেছে অনেকেরই।
হয়তো নামানোর লোক হয়েছে।
তো এখানে একটু উঠলাম, ওঠার পরে একটু ঘুরলাম। প্রথম প্রথম ভয় লাগছিল, পরে দেখলাম যে না, ঠিক হয়ে যায়, ঠিক আছে। নেক্সট ইনশাল্লাহ কক্সবাজার গেলে পরে হয়তো প্যারাশুটে চড়বো। এই জন্য আগে এখান থেকে একটু প্র্যাকটিস করলাম যে এইসব ছোটো ছোটো উঁচু জায়গা উঠে আগে ভয়টা কাটাতে হবে, ঠিক আছে।
এরপর আমরা লাস্ট সময় এসে গিয়েছে প্রিয় দর্শক। এই যে যে পাশের যে পুকুরটি আপনারা দেখাইছিলাম যেখানে নৌকা চলতেছে, আমরা পুকুরের ঘাটের সামনে একদম কত সুন্দরভাবে দেখেন গাছের ফুল একেবারে লতাপাতা সামনের দিকে ঝুলিয়ে দিয়ে কত সুন্দর একটা ভিউ তৈরি করেছে। দেখেন পুকুরে ঢোকার একটা ভিউ, শানবান্দা পুকুর ঘাট পাকা করা। এখানে প্রবেশ করলাম ভিতরে, ভিতরে প্রবেশ করার পরে আমরা নদীটা দেখলাম, নদীতে অনেক মাছ আছে। অ্যান্ড এখান থেকেই পুকুরে লোকজন টিকিট কেটে ওই যে আপনার হাঁসের মতন যে নৌকাগুলো আছে ওখানে তারা নৌকাগুলো পানিতে চালায়। একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমে এত টাকা। তো আমরা এখানে কিছুটা সময় কাটালাম। প্রায় মাগরিবের আজানের কাছাকাছি আমরা, আমাদেরকে এখন ফিরতে হবে। আমরা লাস্ট এখান থেকে বের হলাম, বের হয়ে সামনের দিকে যাচ্ছি। আমরা একদম পার্কের গেটের সামনে চলে এসেছি। এখন আমাদেরকে যেতে হবে, বিদায় নিতে হবে। বিদায় ফান প্যারাডাইস। প্রিয় দর্শক, পুরো পার্কটি ঘুরে দেখালাম, দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, পরিবেশটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা এসে ঘুরে যাইতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।